Hello guys, welcome back to my new blog. আজকে আমি আপনাদের দর্শন করাবো আমার গুরুপীঠ। গুরুপীঠ বলতে আসলে বোঝায় আমি যেই গুরুর থেকে দীক্ষা নিয়েছি তার বাড়ি। তো আমার গুরুদেবের বাসা সিরাজগঞ্জ জেলার মধ্যে অবস্থিত। এই ভিডিওটা আমি লাস্ট যেবার আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো তার আগ দিয়ে আমাদের মনে একটা ইচ্ছা ছিল যে গুরুপীঠ দর্শন করে তারপরে আমরা শ্বশুরবাড়ি যাব। তো গুরুদেবের বাসা থেকে শ্বশুরবাড়ি খুব বেশি দূরে না, আবার খুব বেশি কাছেও না। সিএনজিতে যেতে লাগবে হাইয়েস্ট 1-1.5 ঘন্টার মতো, মানে গুরুদেবের বাসা থেকে আমার শ্বশুরের বাসা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সিরাজগঞ্জ শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। একটু আগে সিরাজগঞ্জ সরকারি কলেজ দেখালো। তো আমি যে এই জায়গাটা পরীক্ষায় দিতে এসেছিলাম এর আগে, পরীক্ষাটা ছিল হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটা। তো সিরাজগঞ্জ শহর আমার ভীষণ ভালো লাগে। সিরাজগঞ্জ শহর বলতে সিরাজগঞ্জ জেলাটাই আমার ভালো লাগে, কেন জানি না একটা খুব আপন আপন অনুভব হয়। জন্মসূত্রেও আমার বাবার বাসা সিরাজগঞ্জ জেলার মধ্যে পড়ে। পরবর্তীতে আমার বাবা আলাদা জায়গা কিনে বগুড়া জেলার মধ্যে বাসা করে। তো আমার মামার বাসাও সিরাজগঞ্জ জেলায়, আমার শ্বশুর বাসাও সিরাজগঞ্জ জেলায়, আমার গুরুপীঠও সিরাজগঞ্জ জেলায়। তো যাক, সব মিলিয়ে আসলে ভালোই লাগে ব্যাপারটা। আমার গুরুদেব খুবই সাদামাটা একজন মানুষ। তিনি ছিলেন হচ্ছে টিচার, হাই স্কুলের টিচার। তো এখন উনি অবসরপ্রাপ্ত। তো ওনার সন্ধান আসলে আমরা যখন দীক্ষা নেব তখন সন্ধান করছিলাম যে সদ্গুরু আসলে কোথা থেকে পাবো আমরা, আসলে সবাই তো সদ্গুরু নয়। তো ধীরে ধীরে আসলে শ্রীকৃষ্ণর কৃপাতেই বলেন আর যাই বলেন, আমাকে যেভাবে হোক সন্ধান দিয়ে দিল কোনো একটা মাধ্যমে। তো বাবাকে শুধু ফার্স্ট যেদিন কথা বলেছিলাম ফোনে বলেছিলাম, বাবা দীক্ষা নিব, তো দীক্ষা নিতে আসলে কি কি লাগবে? তো বাবার একটা কথা আমার বেশি ভালো লেগেছিল, বলেছিল যে দীক্ষা তো মা একটা সাদা ফুল দিয়েও নেওয়া যায়। তো খুব বেশি আয়োজন না, আমরাও সরাসরি গুরুপীঠে যেয়েই আয়োজনটা আসলে আমার গুরুদেবই করেছিলেন, যতটুকু আয়োজন করা যায়। এভাবে আমাদের হাজব্যান্ড ওয়াইফকে একসাথে দীক্ষা দিয়েছিলেন। তো যাই হোক, আমরা সবসময় তার চরণে প্রার্থনা জানাই, মানে তিনি যেন আমাদের শ্রীকৃষ্ণ কৃপা লাভ করান। তো আমার গুরু বাবার বাসাটা অনেক সুন্দর। এই যে অনেক গাছগাছালি চারিদিকে, মানে যেদিকে তাকাই শুধু শুধু সবুজ আর সবুজ। এই যে আমার মামুনের তো অনেক মানে উপভোগ করছে ওরা এখানে এসে, আসলে এত বড় একটা বাড়ি, চারিদিকে গাছ, এই যে টিউবওয়েল। আসলে সচরাচর বাসায় থাকা হয় সবসময় ট্যাপে মানে পানি বের হয় এটা দেখে। তো এটা দেখে ওরা খুব মানে খুশি হয়েছে, জল বের করার চেষ্টা করছে। তো ওই যে ওই গরুটা গুরু বাবা নতুন কিনেছে, ওটা তো বাড়িতে পালন করবে। গুরুপীঠের আরাধ্য দেবতা শ্যামসুন্দর, ওনার মন্দিরও নির্মাণ হচ্ছেন। তো সব মিলিয়ে খুব ভালো লাগে। আর আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক দিবেন এবং পাশে থাকবেন।